আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আপনাদের সন্তান নলডাঙ্গার রূপকার, এই হালতি গ্রামের মানুষের প্রাণের স্পন্দন, আমাদের নলডাঙ্গা উপজেলার প্রাণের স্পন্দন, সাবেক এমপি, সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু সাহেব, আপনাদের গ্রামের আরেক সন্তান, এই যে সাইদুর রহমান বিটল, ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক, সাব রেজিস্ট্রারের সভাপতি, এই সাইদুর রহমান বিটল, আব্দুল আজিজ মামা সহ এই গ্রামের ময়েন মামা সহ মজিবর মেম্বার, নির্যাতিত মজিবর মামা, এই নির্যাতিত মজিবর মেম্বারের নেতৃত্বে রুহুল কুদ্দুস তালুকদার দুলু সাহেবের মাধ্যমে এই গ্রামের সাথে ওই গ্রামের সংযোগ করে দিব আমরা। এই বাঁশের উপর দিয়ে জীবনে ঝুঁকি নিয়ে পার হতে হবে না। ইনশাআল্লাহ রুহুল কুদ্দুস তালুকদার দুলু সাহেব এমপি হওয়ার সঙ্গে সঙ্গে আমরা এই ব্রিজের ব্যবস্থা করে দেব।
এ দুলু ভাই ভয় নাই, দুলু ভাই ভয় নাই, বুলবুল ভাই ভয় নাই।
কাটান, কাটান। গ্রামের পক্ষ থেকে।
হ্যাঁ, মজিবর মামা আসেন।
শুভ উদ্বোধন। শুভ
বিসমিল্লাহির রহমানির শুভ, শুভ, শুভ।
সবাই তালি দাও।
এই
ব্রিজের উদ্বোধন।
এই বাঁশের আর এই সুন্দর একটি ব্যবস্থা করেছেন যারা এই হালতি গ্রামের আমার বিএনপি পরিবারের লোকজন, নেতা কর্মীরা, তাদেরকে আমি সাবেক এমপি, সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু সাহেবের পক্ষ থেকে, নলডাঙ্গা উপজেলা বিএনপির পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ আগামী দিনে আমরা ধানের শীষের প্রার্থী, আমাদের গণমানুষের নেতা, সাবেক এমপি, সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু সাহেবকে, তাকে এমপি বানিয়ে ইনশাল্লাহ এখানে আমরা ব্রিজের ব্যবস্থা করব। আমার এখানে এই যে কারা নির্যাতিত নেতা, আমার মজিবর মেম্বার মামা, এখানে নির্যাতিত নেতা বিটল মোহরি, ময়েন মামা সহ আব্দুল আজিজ মামা সহ সবাইকে আমি আমার পক্ষ থেকেও ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।